জীবনে প্রথম এক্সপিরিয়েন্স হয়েছিল একটা মানুষ হাসতে হাসতে মরে যেতে পারে। ও নাচছে সামনে, আর ওর নাচটা বাহিয়াত। আমাদের মাথায় হেলমেট ছিল না, রোদও লাগছে মাথায়, এবার ভাং কীভাবে এফেক্ট করে জানিও না। এবার আস্তে আস্তে মাথায় লোড হচ্ছে, যখনই গেলাম সামনে পুলিশ, ওখানেই ব্রেকটা করলো, বালিতে বাইকটা স্কিড করলো, আমি পড়লাম, আমার ওপর ও পড়লো, ওর ওপরে বাইক পড়লো, আর ওদিক থেকে পুলিশগুলো আসছে, উত্তেজনা প্রচুর কাটিয়েছি, ডিম ছোড়া, কাদা ছোঁড়া, কালি ছোঁড়া, খুব ভয় পেয়েছিলাম। মানে মায়ের ওই মুখটা দেখে কেঁদেছিলাম, যা মায়ের মুখটা পুরো ধ্বংস হয়ে গেল, আমার একটা ফিল হয়েছিল। কাউকে বলি লাগিয়ে দাও এই রংটা এই গালে, এই রংটা এই গালে, যেটা হচ্ছে না সেটা আমি নিজেই লাগিয়ে নিই। আমার হোলি খেলা হচ্ছে লিটারালি সুন্দর 3-4টে রং আমি চুজ করে কাউকে বলি লাগিয়ে দাও এই রংটা এই গালে, এই রংটা এই গালে, যেটা হচ্ছে না সেটা আমি নিজেই লাগিয়ে নিই, করে সুন্দর একটা কন্ট্রাস্টেড ভালো ছবি আসবে, সুন্দর ছবি আসবে, ব্যাস আমার হোলি খেলার ডান হয়ে যায় ওখানে, আমার ব্যক্তিগত হোলি। বাকি আবার মানে বন্ধুবান্ধব ইয়ের ওপর ডিপেন্ড করছে, মানে টিপিক্যাল হোলি পার্টির ফ্যান আমি কোনোদিনই নই। কৃষ্ণ পুজো হলে মনে হয় ভালো এই দিন। বাকি বাবা মার পায়ে আবির দেওয়া, ঠাকুরের পায়ে আবির দেওয়া, বড় হয়ে গেছি এখন আর হোলি নিয়ে এক্সট্রা কি উত্তেজনা। হ্যাঁ, সবচেয়ে বড় মানে এক্সাইটমেন্ট হচ্ছে হোলির দিন ছুটি দেবে আমাদের একদিন। আজকের বাজারে ছুটির খুব চাপ, আমাদের রোববার রোববারও শ্যুট হয়, সো হোলির দিন একটা ছুটি আমরা অফিসিয়ালি পাবো, it's the best thing about Holi. ছোটোবেলার মুহূর্ত, সুন্দর মুহূর্ত বলতে পিচকারি, বালতি, এই এক্সপিরিয়েন্সটা প্রথম এখনও মনে আছে। মানে এত এন্থু ছিল, এক বালতি রং ভরে তার মধ্যে পিচকারি ডুবিয়ে বালতি নিয়েই রাস্তা দিয়ে দৌড়চ্ছিলাম। লাইক I had no, তখন আমাদের এসবও ছিল না, এই ব্যাক প্যাক, পেছনে ওয়াটার স্যাকে জল ভরে নিয়ে গান, এত অ্যাডভান্স টয় তো আমাদের সময় ছিল না, এখন দেখলে বড়ই হিংসে হয়। হ্যাঁ, তো বালতির মধ্যে বালতি নিয়ে আমি রাস্তা দিয়ে ছুটেছি, সুন্দর বালতি, লোকেশন থেকে লোকেশন বালতি নিয়ে দৌড়চ্ছি, ফোনকে ঠিক করে রেখে ওখানে করে আবার এমোর থেকে ওমর বালতি নিয়ে ছুটেছি, এগুলো করতাম। এমনি রং খেলা, পেন্ট জিনিসটা আমার কোনোদিন পছন্দ ছিল না। খুব ছোটোবেলায় মাকে দেখেছিলাম, মানে মাকে কয়েকজন মুখে একটা সিলভার না এরকম একটা বটল গ্রিন কি একটা পেন্ট লাগিয়ে দিয়েছিল, খুব ভয় পেয়েছিলাম। মানে মায়ের ওই মুখটা দেখে কেঁদেছিলাম, যা মায়ের মুখটা পুরো ধ্বংস হয়ে গেল, আমার একটা ফিল হয়েছিল। তো ওটা একটা প্যানিক হয়ে গেছে, তো not into that paint thing কোনোদিনই ওরকম নেই। আর দোল খেলা আমি কোনোদিনও খুব একটা নোংরামি করিনি কোনোদিনই, উত্তেজনা প্রচুর কাটিয়েছি, ডিম ছোড়া, কাদা ছোঁড়া, কালি ছোঁড়া, আমি আর কিছু বলছি না। আমি কোনোদিন এসব নোংরামি কোনোদিনও সাপোর্ট করি না। জীবনে একবার বড় হয়ে কলেজ জীবনে ভাং খেয়েছিলাম, খেয়ে বেশ অনেকক্ষণ নর্মালি ছিলাম, নর্মালি আসছিলাম আস্তে আস্তে রোদের মধ্যে দিয়ে বাইকে ঘুরতে ঘুরতে। এবার যেখানে আমার বাড়ি গল্ফগ্রিনের ওখানে একটা মোড়ের মাথায় দূর থেকে দেখেছি পুলিশ আছে, বেশ 10-12খানা পুলিশ, মানে মানে তারা একদম দুপুরবেলায় ছাকতেই বেরিয়েছে আর কি, জাস্ট সব মশা মাছি ছেঁকে ওরা বাড়ি পাঠাবে, তখন ওরাই ওই জন্য পুরো একদম সারা সকালে জমায়েত হয়েছে ওটা, বুঝতে পারছি। আমাদের মাথায় হেলমেট ছিল না, রোদও লাগছে মাথায়, এবার ভাং কীভাবে এফেক্ট করে জানিও না। এবার আস্তে আস্তে মাথায় লোড হচ্ছে, যখনই গেলাম সামনে পুলিশ, এবার সব ঠিক ছিলাম, আমি যেটা রিয়েলাইজ করেছিলাম ইন কেস অফ ভাং, একসময় জিনিসটা না সেটেল হয়ে যায় ব্রেনে, ব্রেনকে মনে করাতে হয় যে তুমি এটা ভাং খেয়েছিলে, তোমার নেশা, এটা মনে পড়লে হয়, না হলে খুব একটা মানে আমার মনে হয় না খুব একটা হিট করে বলে। It's very funny incident. মানে দূর থেকে দেখলাম পুলিশগুলো, ও বাইক চালাচ্ছে, আমি পেছনে বসে আছি, দুজনেই দেখলাম, দেখে ও বাইকটা ব্রেক দিল। এবার যেখানে ওখানে কনস্ট্রাকশনের জন্য বালি লোড করে রাখে না ট্রাক থেকে, প্রচুর বালি ছিল, ওখানেই ব্রেকটা করলো, বালিতে বাইকটা স্কিড করলো, আমি পড়লাম, আমার ওপর ও পড়লো, ওর ওপরে বাইক পড়লো। আর দিক থেকে পুলিশগুলো আসছে, এখন ওট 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 কোনো মতে উঠলো, উঠে সাইডে একটা গোয়াল মতো ছিল, সেখানে ঢুকে ও বাইক ফাইক ঢুকিয়ে তাড়াতাড়ি পুলিশও দেখতে পেয়েছি আমার কোমরে লেগেছে। তারপরে এবার যখন ঢুকছি, ওখানে ঢুকতে ঢুকতে দেখলাম সামনে একজন ভদ্রলোক, মানে বললে সিনেমার মতো লাগবে, দেখি ওখানে বসে লাস্সি টাইপের কিছু বিক্রি করছেন। আর তখন রোদের মধ্যে ভাং খেয়ে এসেছে, তারপর গলাটা শুকোচ্ছে, আমি একটু লস্যি খাবো, কিন্তু লস্যি খাওয়ার মানে পেছনে পুলিশ আসছে, যে বাইক দেখেছে, হেলমেট নেই, যদি ধরে ধরে কিছু করে, বাড়িতে বাবা মা আছে বকবে। তো ঢুকেছি, পুলিশ চলে যাওয়ার পর তারপরে খাবো লস্যি। তারপর হঠাৎ থাড় থাড় করে আওয়াজ হচ্ছে, ঘুরে দেখছি পুলিশগুলো চলে এসছে এইখানে, আর এই যে লস্যির হাঁড়িগুলোকে তুলে তুলে দেওয়ালে ছুটছে আর ভাঙছে, ছুটছে আর ভাঙছে। আলা হচ্ছে এটা কি? তারপরে জানলাম ভদ্রলোক কিছু লাস্সি না, তাড়ি বিক্রি করছেন উনি, গরমের দুপুরে এক হাঁড়ি তাড়ি। আর তখন আমি ঠাকুরকে শুকর মানালাম যে আমি আরেকটু হলে ভাঙার ওপর তাড়ি খেয়ে ফেলছিলাম লাস্সি ভেবে, ঠিক আছে। তো এবার পুলিশ লাস্সি ফাস্সি ওসব ভাঙলো, ভেঙে এবার আমাদের ধরলো। এবার আমরা লোকাল ছেলে, আমরা বলছি যে স্যার কাছেই গেছিলাম, দোলের জন্য বেরিয়েছিলাম, বলছে যে হ্যাঁ তোমাদের চিনি, রোজ তো দেখি সকালবেলা, ওরা লোকাল পুলিশ মুখ চেনে, বলছে যাও ট্যাক্সি করে এখান দিয়ে যাই দেখি তো, কিন্তু যদি কিছু হয়ে যেত, হেলমেট নেই, এই সেই অনেকক্ষণ চলছে। এবার পাশের যে বন্ধুটি সে আবার আর্গিউ করছে। ইনফ্যাক্ট সবচেয়ে ফাইনালি ক্লাইম্যাক্স ওয়াজ লাইক মা বুঝতেও পেরেছিল। আমি ঘরে এসে বালিশের মধ্যে ঢুকে বিশাল ঘুমিয়েছিলাম, বিশাল ঘুমিয়ে সন্ধ্যাবেলা। বাড়িতে গিয়ে আর কোনো রিয়াকশান না। সন্ধ্যাবেলায় ঘুম থেকে, বিকেলবেলায় ঘুম থেকে উঠেছি, দুদিন পর মাকে বলেছি ভাং খেয়েছিলাম। মা বলছিলাম তোর মুখ দেখে বুঝতে পেরেছি, কিন্তু আমি তখন আর ঘাঁটাইনি, কারণ জিজ্ঞেস করলে আবার হাইবার কী হবে। প্রচুর গেছে একটা সেশন, প্রচুর হেসেছি, বন্ধুটি প্রচুর নেচেছে, সে নিজের মতো নাচছে, আর ওকে দেখে আমি হাসছি এবং আমি হেসেই চলেছি। জীবনে প্রথম এক্সপিরিয়েন্স হয়েছিল একটা মানুষ হাসতে হাসতে মরে যেতে পারে, because when you are laughing you are just exhaling, তুমি কিছু ইনহেল করছো না, জাস্ট এক্সেল করছো, ইনহেল করার গ্যাপ পাচ্ছি না। আমার ব্রেন বলছে you need to inhale, দম আটকে যাবে, কিন্তু আমার হাসি থামাতে পারছি না, কারণ ও নাচছে সামনে, আর ওর নাচটা বাহিয়াত, ও নেচে যাচ্ছে, আমি হেসে যাচ্ছি, তুই থামাই, কিন্তু আমি হেসে যাচ্ছি। সো এইগুলো হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, that's it. Holi খুবই আনন্দের উৎসব, রঙের উৎসব।
হোলি একটা ডিফারেন্ট ইমোশন অল টুগেদার। যেন দুর্গা পুজো একটা ইমোশন, কালী পুজো একটা ইমোশন, হোলি একটা টোটালি ডিফারেন্ট ইমোশন। তো সবাই অনেক অনেক আনন্দ করুন, সেফলি খেলুন, নিজেরাও সেফলি খেলুন, অন্যদেরও সেফটির কথা মাথায় রাখুন। অ্যান্ড প্লিজ নো এক্সট্রা, কোনো এক্সট্রা আনন্দ হয় না কুকুরদের ওপর আবির রং ছিটিয়ে। প্লিজ ওনাদের ওপর রং দেবেন, ওদের স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, খুব কষ্ট হয়। বাকি নিজেরা যা ইচ্ছে করুন, stay safe and stay happy. Happy Holi to all of you.